শুভ বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, ফ্রি একশো জিবি। এই নতুন বছরের সমস্ত নেটওয়ার্কে একশো জিবি বিনামূল্যে ডাটা উপভোগ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা সকলেই জানেন যে নতুন বছর উপলক্ষে কিন্তু সরকারের পক্ষ থেকে একশো জিবি যে কোনো অপারেটরকে ফ্রি দিচ্ছে। সো ভিউয়ার্স, আপনি এই একশো জিবি কীভাবে নিতে পারেন সে প্রসেসই দেখাবো এই ভিডিওর মাঝখানে। সো ভিউয়ার্স, আপনারা যদি স্ক্রিনে খেয়াল করেন তাহলে দেখতে পারতেছেন যে শুভ বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, ফ্রি একশো জিবি। শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে একশো জিবি ফ্রি ইন্টারনেট আমিও পেয়েছি, আপনিও নিতে পারেন। সো ভিউয়ার্স, এই একশো জিবি আপনি কিভাবে হিট করবেন, কিভাবে পেতে পারেন সম্পূর্ণ প্রসেসই কিন্তু দেখাবো এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও ক্রিয়েট করে থাকি। সো এবার চলেন তাহলে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে একশো জিবি হিট করতে পারেন যে কোনো অপারেটরের ক্ষেত্রে। এভরিওয়ান, এই লিঙ্কে ক্লিক করে কে কে এমবি পেয়েছে সেই প্রুফই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি মেসেঞ্জার ওপেন করে নিচ্ছি। তো মেসেঞ্জার ওপেন করে আমি যদি আমার এক ফ্রেন্ডকে জিগাই তাহলে দেখতে পারতেছেন যে উনি কিন্তু বলেছে যে হোম আমি পাইছি, তুইও ট্রাই করে একশো পার্সেন্ট পাবি। তো এই এমবিটুকু নেওয়ার জন্য যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্কে জাস্ট ক্লিক করে দেওয়া। সো বেশ দেখতে পারতেছেন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে শুভ বড়দিন, হ্যাপি নিউ ইয়ার, ফ্রি একশো জিবি। এই নতুন বছরের সমস্ত নেটওয়ার্কে একশো জিবি বিনামূল্যে ডাটা উপভোগ করুন। দেখতে পারতেছেন যে এ জায়গায় ক্লিক করতে বলছে। তাছাড়া আপনি যদি কমেন্টগুলো পড়েন তাহলে দেখতে পারবেন যে অনেকে পঁচাত্তর জিবি, অনেকে ষাট জিবি, অনেকে চল্লিশ জিবি, তো এরকমভাবে কিন্তু পেয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় অবশ্যই ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন যে একটা পার্সেন্ট চলতেছে। তো এই পার্সেন্টটা কনফার্ম হতে একটু সময় নেবে। দেখতে পারতেছেন ধন্যবাদ, ইতিমধ্যে আপনি একশো জিবি পেয়েছেন। এই জায়গায় নাম্বারটা লিখুন। তো এই জায়গায় আমি নাম্বার লিখে আপনাদেরকে প্রুফ সহকারে যদি এমবিটা নিয়ে দেখিয়ে দেই, পরে নাম্বারটা লেখা হয়ে গেলে পাঠান, এই জায়গায় ক্লিক করে দিব। তো আর একটু অপেক্ষা করতে বলবে। দেখতে পারবেন যে একটা প্রসেস হচ্ছে, ডাটা প্রসেস করা হচ্ছে। তো দেখতে পারতেছেন যে একশো পার্সেন্ট কনফার্ম হতে যাচ্ছে। অভিনন্দন, আপনি একশো জিবি পেয়েছেন। তো এরকম একটা লোডিং কিন্তু চলে গেল ইতিমধ্যে। এই বক্স পূরণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন। তো এই লিঙ্কটাকে কিন্তু শেয়ার করতে হবে। এই ক্ষেত্রে আপনি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ ই করতে পারেন। আমার ফ্রেন্ডরা আমাকে শেয়ার করেছে। তো সেক্ষেত্রে আপনি যদি মেসেঞ্জার সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে তাহলে দেখতে পারবেন যে মেসেঞ্জারে নিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো আইডি সিলেক্ট করতে পারেন। তো এই জায়গায় সেন্ড বাটন রয়েছে, এই জায়গায় সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, বাস আপনি ব্যাগে চলে আসবেন। দেখে কিন্তু পূরণ হতে চলছে। তো এটা কিন্তু ফিল আপ হওয়া পর্যন্ত আপনাকে শেয়ার করতে হবে। সো ভিউয়ার্স, আপনি এরকমভাবে শেয়ার করতে থাকলেও কিন্তু আপনি কোনো প্রকার এমবি পাবেন না। তো এই ভিডিওতে সঠিকটা রেখে ভুলটা দেখানো হয়েছে। তো এরকমভাবেই কিন্তু অনেকে বলতেছে, অনেকে ভিডিও এরকমভাবে প্রসেস করতেছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কোনো প্রকার লিঙ্ক যদি আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকে তো সেক্ষেত্রে সে লিঙ্কে আপনি কখনোই ক্লিক করবেন না।
তো এইসব লিঙ্ক যারা পেয়েছেন তারা কখনোই এইসব লিঙ্কে ক্লিক করবেন না, কারণ আপনারা কিন্তু জানেন না যে এইসব লিঙ্ক কীভাবে ক্রিয়েট করে বা এইসব লিঙ্কের মাধ্যমে আপনার কী কী ক্ষতি করতে পারে। তো আমি আপনাদেরকে জাস্ট এতটুকু বলবো ভিডিওতে যে এইসব লিঙ্কে কখনো কখনো আপনি ক্লিক করবেন না। আপনারা কিন্তু জানেন না এইসব লিঙ্ক কীভাবে ক্রিয়েট করে, এইগুলো কিন্তু ফিশিং লিঙ্ক, আপনাকে এই ফাঁদে ফালানোর জন্য একটা লিঙ্ক ক্রিয়েট করেছে। সো এই ক্ষেত্রে আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে যে কোনো ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনার ডকুমেন্ট বা আপনার প্রাইভেসি রয়েছে, এগুলো কিন্তু অটোমেটিকলি তাদের কাছে ট্রান্সফার হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনারা যে যখনই এইসব লিঙ্ক শেয়ার করুক না কেন কখনোই এইগুলোর ভিতরে ক্লিক করবেন না। জাস্ট একটা আপনাদেরকে সতর্ক বার্তা হিসাবে এই ভিডিওটি ক্রিয়েট করা। তো আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো তো কোনো প্রকার নেগেটিভ কমেন্ট না করে অবশ্যই আমি আশা করি যে অনেক হেল্পফুল ভিডিও ছিল এটা, আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। কারণ আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে আপনার ডাটাগুলো দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো ক্ষতি করে নিতে পারে ওই ব্যক্তিটা। তো এই লিঙ্কে ক্লিক করার আগে আপনি চাইলে এই লিঙ্কটা কপি করে নিয়ে যে কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করতে পারেন যে এই লিঙ্কের কতটা ভিত্তি রয়েছে বা এই লিঙ্ক রিয়েল কিনা বা এই অফারটা রিয়েল কিনা। তো সেক্ষেত্রে আপনার চাইলে এরকমভাবে লিঙ্কগুলো চেক করে আপনি ক্লিক করতে পারেন। সো সেক্ষেত্রে আপনি যদি লিঙ্কগুলো চেক করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে আরেকটি ভিডিও পেয়ে যাবেন যে লিঙ্ক কীভাবে চেক করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওইরকমভাবে ক্লিক করে আসলে এইগুলো ভিত্তি নাই, এইগুলোর উপরে কোনো প্রকার ভিডিও পাবেন না। সো আমি বলবো আপনাদেরকে যে এইসব লিঙ্ক যদি কেউ যদি ক্রিয়েট করে আপনাকে সেন্ড করে তো সেক্ষেত্রে আপনি না ক্লিক করাই বেটার। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওতে অনেকটা হেল্পফুল একটা তথ্য পেয়েছেন। তো আপনি চাইলে এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সেও হয়তো এই ফিশিং লিঙ্ক থেকে বাঁচতে পারবে। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।